ওম নমঃ শিবায়, জয় মা কালী। বন্ধুরা, আজ কুড়ি অক্টোবর, দোসরা কার্তিক, সোমবার। আজকের দিনেই সম্পূর্ণ হচ্ছে দীপান্বিতা কালী পূজা, যাকে আমরা দীপাবলিও বলে থাকি। বন্ধুরা, অন্যান্য সকল অমাবস্যার থেকে এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা, কারণ একমাত্র এই অমাবস্যা তিথিতেই মা কালীর সঙ্গে মা লক্ষ্মীরও পূজা করা হয়, যাকে দীপান্বিতা লক্ষ্মী পূজা বলা হয়। বন্ধুরা, এই অমাবস্যাতে একদিকে যেমন অলক্ষ্মীকে বিদায় করা হয়, লক্ষ্মী পূজা করা হয়, তার সঙ্গে মহাশক্তির অধিকারী মা কালীর পূজা করা হয়, কারণ এই অমাবস্যা তিথিতেই শ্রী শ্রী তারাদেবীর আবির্ভাব হয়। তাই মহাকালী ও মহালক্ষ্মী এই অমাবস্যা তিথিতে এক হয়ে যায়। সেই কারণে আমরা এই দিন গৃহে লক্ষ্মী পূজার সঙ্গে সঙ্গে মা কালীরও পূজা করে থাকি। বলা হয় এই দিন মায়ের উদ্দেশ্যে যদি একটি দীপদান করা হয় তাহলে ব্যক্তির সকল প্রকার অন্ধকার দূর হয়। সেই কারণেই আজকের দিনটিকে দেবীর দীপযাত্রা হিসাবে গণ্য করা হয়, যাকে আমরা দীপাবলি বলে থাকি। বন্ধুরা, আজ যদি আপনি মায়ের পূজা সম্পূর্ণ করতে পারেন, তার উদ্দেশ্যে ব্রত রাখতে পারেন, তাহলে খুবই ভালো। কিন্তু যদি কোনো কারণে তা সম্ভব না হয় তাহলে আজকের দিনে মায়ের উদ্দেশ্যে সন্ধ্যার পর একটি প্রদীপ প্রজ্বলন করে দীপান্বিতা অমাবস্যার এই মাহাত্ম্য কথাটি একবার হলেও শ্রবণ করুন। এতেও আজকের এই দীপাবলির দেবীর দীপযাত্রার ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, দীপাবলির এই মহালগ্নে একবার হলেও শ্রবণ করুন মায়ের এই মাহাত্ম্য কথা। আশা করি বন্ধুরা, দীপাবলির এই মাহাত্ম্য কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এবার আপনাদের সামনে ব্যক্ত করব এই দীপান্বিতা অমাবস্যার মাহাত্ম্য কথা তথা ব্রতকথা সম্পর্কে। শুরু করছি দীপান্বিতা অমাবস্যার ব্রতকথা। ওম নমঃ শিবায়, জয় মা কালী। একদিন ঋষিবর নারদ নারায়ণকে প্রণাম করে যমালয়ে যাত্রা করলেন। যমালয়ের নানাবিধ ভয়ঙ্কর দৃশ্য দেখে তিনি অত্যন্ত ভীত মনে চিন্তা করতে লাগলেন যে জগতে কত রকমের পাপীরা এই তমপূর্ণ ভয়ানক নরকে বসবাস করছে, সৃষ্টির স্বরূপ কি? এই রকম ভাবে এই সব ভাবতে ভাবতে তিনি ব্রহ্মার কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে পিতা, যমালয়ে ভয়ঙ্কর নরকে পতিত পাপীরা কেমন করে এই ভয়ানক নরকবাস থেকে মুক্তি পাবে? তখন পিতামহ ব্রহ্মা বললেন, জগতের হিতকারী মা কালীর শরণাপন্ন হওয়ার মাধ্যমেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীব সমস্ত কিছু থেকে মুক্তি পাবে।
আর এই দীপান্বিতা অমাবস্যাতেই মুক্তির পথ উন্মোচিত হয়। আশ্বিন মাসের মহালয়ার দিন থেকে পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হয় দেবীপক্ষের সূচনা। এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দিতে হয় এবং ওই দিন স্ব স্ব লোক থেকে বিদেহী আত্মারা তাদের উত্তর পুরুষদের হাতে থেকে জল গ্রহণের জন্য পৃথিবীলোকে আসেন। এই লোকে তারা থাকেন মহালয়া থেকে দীপাবলি পর্যন্ত, অর্থাৎ প্রায় এক মাস ধরে মর্তেই বিচরণ করেন তারা। দীপাবলির পূর্ণলগ্নে আত্মারা মায়ের কৃপায় মুক্তি পায় এবং স্বর্গলোকে গমন করে। পূর্বপুরুষের আত্মারা যাতে নির্দ্বিধায় এই মুক্তি পায় এবং স্বর্গলোকে প্রত্যাবর্তন করতে পারে, সেই কারণেই এই সময় দেবদেবীর গৃহে প্রদীপ প্রজ্বলন করতে হয়, আর একেই দেবীর দীপযাত্রা বলা হয়। এই প্রদীপ জ্বালানোর মধ্য দিয়ে পূর্বপুরুষের আত্মারা যেমন মুক্তি পায়, পাশাপাশি তাদের আশীর্বাদে ব্যক্তির জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে আলোর পথ জাগ্রত হয়। এই ত্রিভুবনে যখন কেউ মায়ের শরণাপন্ন হয়েছে, তখনই মহামায়া আদ্যাশক্তি সংকট নাশিনী হয়ে তার সমস্ত সংকট দূর করেছেন। তিনি সমস্ত শক্তির উৎস, মহাকালকে যিনি হরণ করেন, তাই মহাকালী নামে পরিচিত। দশ মহাবিদ্যার প্রথম রূপ তিনি, মহাকালের শক্তি তিনি। তিনি হলেন কালী। সৃষ্টির আদিতে বিষ্ণু যখন যোগনিদ্রায় ছিলেন, সেই সময় বিষ্ণুর কর্ণকমল থেকে মধু ও কৈটভ নামে দুই দৈত্য জন্মলাভ করে। সবার প্রথমে সৃষ্টিকে হরণ করতে উদ্ধত হয়, আর সেই সময়ে সৃষ্টির রক্ষার উদ্দেশ্যে মহাকালীর স্তব করা হয়। ভক্তের ডাকে আদ্যাশক্তি মহামায়া থেকে মহাকালীর আবির্ভাব হয়। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত রয়েছে, শুম্ভ ও নিশুম্ভ নামে দুই দৈত্যের অত্যাচারে যখন দেবতারা ভয়ে ভীত, তখন নিজেদের বাঁচাতে এবং জগৎকে বাঁচাতে আদ্যাশক্তির আরাধনা করলে আদ্যাশক্তির দেহকোষ থেকে আবির্ভূত হন অম্বিকা। তিনি কৃষ্ণবর্ণ হওয়ায় তার অপর নাম কালী। চণ্ড এবং মুন্ডা যখন দেবী দুর্গাকে আক্রমণ করে, দুর্গার ক্রোধের সাথে প্রতিক্রিয়া জানানোর ফলে তার মুখ কালো হয়ে যায়। তখন তার ললাট থেকে বেরিয়ে আসে মহাকালী, চণ্ড ও মুন্ডকে ভস্ম করে দেয়। অসুরদের প্রধান রক্তবীজ যখন ব্রহ্মার বরপ্রাপ্ত হয়, এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই তা থেকে জন্ম নেয় একাধিক অসুর। ঠিক সেই সময়ে ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবিলা করতে মা দুর্গার ভুরুযুগলের মধ্যে থেকে বেরিয়ে আসেন মহাকালী।
ভয়াবহ রুদ্রমূর্তি ধারণ করে এক এক করে সমস্ত অসুর বধ হতে থাকে দেবীর হাতে। অসুরের শরীর থেকে এক ফোঁটা রক্তক্ষরণ হলে তা জিভ দিয়ে লেহন করতে থাকে মহাকালী। সব শেষে রক্তবীজকে বধ করে সমস্ত রক্ত পান করে নেন মা কালী, যাতে এক ফোঁটা রক্ত নিচে পড়তে না পারে। এইভাবেই তিনি ধ্বংস করেন সমস্ত অসুরদের। এরপরেই শুরু হয় মায়ের তাণ্ডব নৃত্য। সেই তাণ্ডব নৃত্যে স্বর্গ, মর্ত, পাতাল কাঁপতে থাকে। দেবতারা যখন এই তাণ্ডব নৃত্য দেখেন তখন তারা বুঝতে পারেন সারা পৃথিবী জুড়ে এক মহাপ্রলয় সৃষ্টি হতে চলেছে, যা তাদের পক্ষে রোধ করা এক প্রকার অসম্ভব। তাই তারা শরণাপন্ন হয় মহাকাল মহাদেবের কাছে। তখন মহাদেব সকলের অনুরোধ শুনে মা কালীর রুদ্রমূর্তির তাণ্ডব নৃত্য বন্ধ করার জন্য মায়ের সামনে আপন দেহ শায়িত করেন। তাণ্ডব নৃত্য করতে করতে মা কালী যখন ভগবান শিবের বুকে পা দেন তখন এক প্রকার নিজের সম্বিত ফিরে পান। তখন দেখেন তিনি তার স্বামীর বুকে পা দিয়ে দাঁড়িয়ে আছেন। আর তাই তখন হঠাৎ করে লজ্জাবোধে তার জিভ সম্মুখে বেরিয়ে আসে। মহাকালী সেই সময় থেকেই মহালক্ষ্মীতে রূপান্তরিত হয়। আর সেই কারণেই এই দীপান্বিতা অমাবস্যাতে মা কালীর সঙ্গে সঙ্গে দীপান্বিতা লক্ষ্মী পূজাও করা হয়। মা কালীর রূপ হল দেবীর সেই রূপ, যে রূপে রুদ্রমূর্তির শ্রীরূপের রূপান্তরণের প্রতিফলন দেখা যায়, অন্ধকার থেকে আলোর পথ উন্মোচিত হয়। সেই কারণেই এই দীপান্বিতা অমাবস্যাকে বলা হয় দেবীর দীপযাত্রা। আর সেই কারণেই আজকের দিনে দেবীর উদ্দেশ্যে দীপদান করতে হয়, যাতে আমরাও জীবনের সমস্ত অন্ধকার দূর করে আলোর পথে নিজেদের নিয়োজিত করতে পারি। আশা করি বন্ধুরা, দীপান্বিতা অমাবস্যার এই মাহাত্ম্য কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কৃপায় সকলের মঙ্গল হোক, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা কালী, জয় মা লক্ষ্মী।